আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ রয়েছেন। যে বিষয়টা নিয়ে ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে প্রভাষক উদ্ভিদ বিজ্ঞান ও প্রভাষক প্রাণীবিজ্ঞান, সেই সাথে প্রদর্শক উদ্ভিদ বিজ্ঞান এবং প্রদর্শক প্রাণীবিজ্ঞান। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আমরা কিভাবে পড়ব, কি পড়ব, কোথা থেকে পড়ব। আমি এই পর্যন্ত যতগুলো ভাইভা অভিজ্ঞতা পেয়েছি, ষোলোতম, সতেরোতম বা আঠারোতম স্কুল পর্যায়ের, এ সকল বিষয়গুলো এ সকল বিষয়গুলো বিশ্লেষণ করে কিছু সিদ্ধান্তে উপনীত হয়েছি, যেগুলো আপনাদের মাঝে এখন আমি শেয়ার করব। প্রথমে আপনারা শুকরিয়া আদায় করেন সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আপনাদেরকে বাছাই করে এত এত মানুষের ভিতর থেকে বাছাই করে আপনাদেরকে এই পদের জন্য, এই পোস্টের জন্য, এই রিল্যাক্সের চাকরির জন্য বাছাই করে মৌখিক পরীক্ষার জন্য মনোনীত করেছেন। এই একটি ধাপ আপনারা লিখিত পরীক্ষায় পাস করেছেন মানে অনেকখানি এগিয়ে গেছেন। শুধু একটি ধাপ, যে ধাপটা অত্যন্ত সহজ, অত্যন্ত সরল, সেই ধাপটা আপনাদের সামনে এখন। এই একটা মাত্র সিঁড়ি পার হলেই কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে একটা আরামদায়ক চাকরি, একটা উন্নততর, একটা হচ্ছে রিল্যাক্সের চাকরি। তাহলে এইটার জন্য আপনাদের করণীয় হচ্ছে প্রদর্শ প্রভাষক পদের জন্য সময় রয়েছে এক মাস, এক মাস বলা যায়, আর এই কয়েকটা দিন না হলে বাদই দিলাম। প্রদর্শকের জন্য এক মাস দশ দিন বা এক মাস পনেরো দিন সময় পাবেন। তাহলে এই সময়ে আপনারা কিভাবে নিজেকে তৈরি করবেন, কোন বই পড়বেন? আপনারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন মানেই কিন্তু অনেকখানি এগিয়ে গেছেন, নাইনটি নাইন পার্সেন্ট কমপ্লিট, বাকি রয়েছে এক পার্সেন্ট। এ এই অল্পটুকুর জন্য আপনাদের কিন্তু কী করতে হবে, পরিশ্রম করতে হবে। একটি মাস পরিশ্রমের মাধ্যমে আপনি আপনার প্রিয়জনকে, আপনার পরিবারকে একটা অত্যন্ত আনন্দদায়ক খবর আপনি দিতে পারবেন। আপনি বলতে পারবেন, বাবা আমি চাকরিটা পেয়েছি, আমি কলেজে চাকরি পেয়েছি, মা আমি কলেজে চাকরি পেয়েছি। তাহলে এর চাইতে বড় আর সুখবর কি হতে পারে? সুতরাং এই একটা মাস আপনাকে লেগে থাকতে হবে বইয়ের সাথে।
আপনাকে আরও বেশি জানতে হবে। ভাইবা বোর্ড যদিও সহজ প্রশ্ন করবে, তবুও আপনাকে প্রস্তুতি নিতে হবে অনেক শক্তিশালী। মুষ্টিবদ্ধ করলে যেমন হাতে শক্তি, বল, শক্তি কি পাওয়া যায়, ঠিক সেই রকম ভাইবা বোর্ডে আপনি যাবেন সেই রকম শক্তি নিয়ে, আপনাকে যেন কোনোভাবেই তারা আটকাতে না পারে। ইনশাআল্লাহ আপনি জয়ী হবেন। এখন আপনি এর জন্য কি পড়বেন? আমি প্রত্যেকটা কথাই বলি, আপনি আপনার নিজের পঠিত বিষয়ের যে বেসিক সেইটা, লিখিত পরীক্ষার প্রশ্ন এবং সিলেবাসের টপিকগুলো, লিখিত পরীক্ষার যে সিলেবাস সে সিলেবাসের টপিকগুলো। তাহলে এখন সব কিছুকে যদি আমি একত্রিত করি, তাহলে আমি যতগুলো ভাইভা অভিজ্ঞতা, ষোলোতম বলেন, সতেরোতম বলেন আর আঠারোতম স্কুল বলেন, সমস্ত কিছুকে বিশ্লেষণ করে একটা দিকেই কেন্দ্রীয় মানে কেন্দ্রীভূত করে দিয়েছি, সেটা হচ্ছে সমস্ত কিছু, সমস্ত প্রশ্ন একই দিকে চলে যাচ্ছে, সেটা হচ্ছে ইন্টারমিডিয়েটের বইয়ের দিকে। সুতরাং আপনারা একটা মাস ইন্টারমিডিয়েটের বইটা, উদ্ভিদ বিজ্ঞানের জন্য উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞানের জন্য প্রাণীবিজ্ঞান, বিষয়গুলোকে খুব সুন্দরভাবে ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনারা জয়ী হবেন। এছাড়া আর ভাইভার বই, এছাড়া আর ভাইভা দেওয়ার জন্য বই, বাজারে অনেক বই পাওয়া যায়, পড়বেন, আপনার জন্য হচ্ছে, সেখান থেকে আপনি জ্ঞান অর্জন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে ভাইবার জন্য যে বইটার নাম বললাম, এই বইটাই আপনার জন্য যথেষ্ট। এটা কমপ্লিট করেন, আপনাকে কেউ কখনোই কখনোই আটকাতে পারবে না ইনশাআল্লাহ। এছাড়া যাদের মাস্টার্স ফিশারিজে রয়েছে তারা সে সম্পর্কে একটু ধারণা রাখবেন, ভালোভাবে ধারণা ধারণাটা ভালোভাবে রাখবেন, যেন আপনাদেরকে কোনোভাবে আটকাতে না পারে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ইনশাআল্লাহ আপনাদের মনের যে প্রত্যাশা, সে প্রত্যাশা পূরণ হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।